ফিরে এলাম বিরতির পর। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার নিয়মে পরিবর্তন, খবর শিক্ষা দপ্তর সূত্রে। এসএসসিতে ফিরছে পরীক্ষার্থীদের কার্বন কপি দেওয়ার নিয়ম, সূত্র মারফত খবর ওএমআর শিট সংরক্ষণের সময়সীমাও বাড়ানো হচ্ছে। ওএমআর স্ক্যান কপি সংরক্ষণের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব। ইন্টারভিউ ব্যবস্থাতেও বেশ কিছু পরিবর্তন আনছে সরকার, সূত্র মারফত খবর। যাবতীয় প্রস্তাব শিক্ষা দপ্তরে জমা দেওয়া হয়েছে এসএসসির তরফ থেকে। আগামী সপ্তাহের মধ্যে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা। স্বচ্ছতার সঙ্গে নিয়োগের উপর জোর সরকারের। স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষার নিয়মে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে এবার, খবর শিক্ষা দপ্তর সূত্রে। এসএসসিতে ফিরছে পরীক্ষার্থীদের কার্বন কপি দেওয়ার নিয়ম। ওএমআর শিট সংরক্ষণের সময় সীমাও বাড়ানো হচ্ছে। ওএমআর স্ক্যান কপি সংরক্ষণের ক্ষেত্রে এবার বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। পাশাপাশি ইন্টারভিউ ব্যবস্থাতেও বেশ কিছু পরিবর্তন আনছে সরকার। যাবতীয় প্রস্তাব শিক্ষা দপ্তরে জমা দেওয়া হয়েছে এসএসসির তরফ থেকে। আগামী সপ্তাহের মধ্যে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা। আর বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, এসএসসির তরফ থেকে কি কি নতুন নিয়ম যা আনা হচ্ছে বিস্তারিত জানাও।
দেখো, নতুন নিয়ম অবশ্যই আসছে এবং তোমায় জানিয়ে রাখি, এবার যে এসএসসি নতুন নিয়ম বা বিধি আসছে সেটা কিন্তু একেবারে আলাদা। কেননা এইবার এসএসসি যেগুলো করতে চেয়েছে সেগুলো খসড়া আকারে তারা স্কুল শিক্ষা দপ্তরে জমা দিয়েছে, যা বলবৎ হতে শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং তোমায় জানিয়ে রাখি, তার মধ্যে মুখ্যত যেটি সেটি হচ্ছে ওএমআর শিটের কিন্তু কার্বন কপি, যেটি প্রাথমিকে চালু আছে টেট পরীক্ষাতে, ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার দিনই পরীক্ষার্থীদের পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে সেই কপি সংরক্ষণ এবং সেই কপির যাবতীয়তা সংরক্ষণের বিষয় কিন্তু এসএসসি অগ্রগণ্য ভূমিকা নিচ্ছে। শুধু তাই নয়, এক বছরেরও বেশি সময় যাতে তা সংরক্ষণ করে রাখা যায় সেইটাও কিন্তু এসএসসি এই মুহূর্তে চিন্তা ভাবনা করেছে এবং খসড়াতে সেটি দিয়ে রেখেছে। একই সঙ্গে ইন্টারভিউ প্রক্রিয়া যেটি, সেই ইন্টারভিউ প্রক্রিয়াকে আরো ত্বরান্বিত করা হচ্ছে এবং শিক্ষক নিয়োগের যে প্যানেল, সেই প্যানেলের মেয়াদ এতদিন এক বছর ছিল, সেটিকে বাড়িয়ে 1.5 বছর করার কিছু চিন্তা ভাবনা রয়েছে। এবং তোমায় জানিয়ে রাখি, ইতিমধ্যে এটি শিক্ষা দপ্তরের কাছে পৌঁছে গিয়েছে বেশ কিছুদিন আগে। এটি শুধু সময়ের অপেক্ষা, কেননা সামনের সপ্তাহতেই ক্যাবিনেট মিটিং বা মন্ত্রিসভার বৈঠক রয়েছে। মনে করা হচ্ছে সেখান থেকে অনুমোদন পেলেই কিন্তু এই যে বিধি এসএসসির তা কার্যকর বা বলবৎ হয়ে যাবে। কেননা 31শে মের মধ্যে পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, সেটি কিন্তু স্পষ্ট সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল এবং সেক্ষেত্রে বিজ্ঞপ্তি যাতে প্রকাশিত হয় সেটিও চাইছে এসএসসি। এবং সব মিলিয়ে এই মুহূর্তে কিন্তু গুরুত্বপূর্ণ খবর এটি যে এসএসসির যে বিধি বা নিয়ম সেটি কিন্তু একেবারে হালফিল বদলে যাবে আগামী দিনগুলোতে। এবং এবছর সেই যে বিধি, সেই বিধিগুলো কার্যকর করার বিষয় অগ্রগণ্য ভূমিকা এসএসসি নিচ্ছে। স্কুল শিক্ষা দপ্তর বা শিক্ষা দপ্তরের কাছে বিধির খসড়া পাঠানো হয়েছে, সেগুলোতে সবুজ সংকেত মিললেই সেগুলো একেবারে বিধি হিসাবে সেগুলোকে চালু করবে এসএসসি, বলা যেতেই পারে।
অনেক ধন্যবাদ শুভঙ্কর। স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষার নিয়মে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে, খবর শিক্ষা দপ্তর সূত্রে। এসএসসিতে ফিরছে এবার পরীক্ষার্থীদের কার্বন কপি দেওয়ার নিয়ম, পাশাপাশি ওএমআর শিট সংরক্ষণের সময়সীমাও বাড়ানো হচ্ছে, সূত্র মারফত এমনই খবর।